জমির মালিক পাঁচ কাঠা জমি,
পাঁচ কাঠা জমি, পাঁচ লাখ টাকা করে কাঠা,
এই যে গার্ড ওয়াল করা আছে।
আড়াই কাঠা নেওয়া যাবে।
এটা হচ্ছে জমিটা।
একদম রাস্তা, রাস্তার উপরে, রাস্তাটা দশ ফিটের আছে, গলির রাস্তা। পান্ডাপাড়া বটতলার ওখান থেকে মেন রোড থেকে এক মিনিটের রাস্তা।
এই যে ফেন্সিং করা, ও এখানেও গার্ড ওয়াল করা আছে, এই যে গার্ড ওয়াল দেওয়া, রড টড উঠায় রাখছে।
রড উঠানো আছে। এই হলো জমিটা পুরাপুরি।
টোটাল পাঁচ কাঠা। রাস্তার থেকে কত হবে? দুইশো মিটার হবে মেন রাস্তা।
পাঁচ লাখ টাকা করে কাঠা, পাঁচ কাঠা জমি। আড়াই আড়াই করেও নেওয়া যাবে, একবারে পাঁচও নেওয়া যাবে। একবারে পাঁচ কাঠা নিলে পরে দাম কিছু কম বেশ করে দেওয়া যাবে। পান্ডাপাড়া বটতলা, বটতলা মেন রোড থেকে দুশো মিটার, আড়াইশো মিটার। আমি মেন রোডটাও দেখাই দিচ্ছি, আশেপাশে গুলি গুলির বাড়িগুলো দেখা দিচ্ছি। ফাঁকা জমি না যে ফাঁকা জমি পড়ে আছে সেরকম না, একদম পাড়ার মধ্যে, বসতির মধ্যে। ফোন নাম্বার দিয়ে দিলাম, কারোর কোনো ইনকোয়ারি থাকলে যোগাযোগ করে নিও। ভালো লোকেশন আছে, দামও ঠিকঠাক আছে,
পিছে ক্যামেরা আছে।
কমের মধ্যে ভালো জায়গা আছে।
তুমি রাস্তাটা ঠিকঠাক করে দেখাও, রাস্তাটা, আশেপাশে বাড়ি ঘরগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গাড়ি টাড়িগুলো
হ্যাঁ, ঠিক আছে। রাস্তাটা তুলতে বলতেছে না, ওই যে বাড়িও উঠতেছে।
একদম পান্ডাপাড়া বটতলা মেন রোড।
নো।